নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Aharebahar Rannaghar। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ঝাল ঝাল শঙ্কর মাছের কষা আর পেঁয়াজকলি আলু দিয়ে শঙ্কর মাছের তেলের চচ্চড়ি। দুপুরে গরম ভাতের সাথে এই রেসিপি দুটো তৈরি করলে আর কিচ্ছু লাগবে না, এই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। ছোট থেকে বড় সবাই চেটেপুটে খাবে। ঝাল ঝাল শঙ্কর মাছের কষা হয়তো এর আগেও আপনারা খেয়েছেন। আজকের রেসিপিটা পুরোপুরি আলাদা। এইভাবে রান্না করলে একেবারে কষা মাংসের স্বাদকেও হার মানাবে। এইভাবে রান্না করলে কোনো আষ্টে গন্ধও থাকবে না, স্বাদ হবে অতুলনীয়। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, শঙ্কর মাছের রেসিপিটা করার জন্য আমি এখানে ৫০০ গ্রাম শঙ্কর মাছ নিয়েছি। মাছটা একটু ফ্রেশ দেখে নিলেই টেস্টটা ভালো হবে। আর নিয়েছি এক টুকরো তেল। এবার মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এইদিকে নিয়ে নিতে হবে আমাদের আদা রসুনের পেস্ট 2 চা চামচ, আর নিব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে। আর যা যা লাগছে আমি রান্নার সময় দেখিয়ে দিচ্ছি। এদিকে প্রায় 15 মিনিট পর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তেলটা দেবেন, তাহলে আর মাছগুলো কড়াতে লেগে যাবে না। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটু লবণ, এতে করে মাছগুলো উল্টাবার সময় আর ভেঙে যাবে না। প্রথমে আমরা মাছগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু কড়া করেই মাছগুলোকে ভাজবো, তাহলে মাছগুলো খেতে ভালো লাগবে। তবে শঙ্কর মাছ বা শাপলা পাতা মাছ কিন্তু খুব ফাটে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে তারপর মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে তারপর মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে উল্টাতে হবে। উল্টে দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে ভাজবেন একটু সাবধানে, তাহলে আর মাছগুলো ফেটে গায়ে আসবে না। এভাবে ঢেকে ঢেকে মাছগুলোকে ভাজতে হবে। আমি দু ব্যাচে পুরো মাছগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি পরিমাণে মাছ একবারে দেবেন না, তাহলে একটার সঙ্গে একটা লেগে গিয়ে ভেঙে যাবে। এমনভাবে মাছগুলো দিতে হবে যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়। দেখুন, দুবারে মাছগুলোকে ভেজে আমি তুলে নিলাম। মাছগুলোকে একটু কড়া করেই ভাজবেন, শঙ্কর মাছ একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে। মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ডুমু ডুমু করে কেটে রাখা নতুন আলু। আলুগুলোকে আমি একটু বড় করে কেটেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। একটু বড় করে দিলে একেবারে মাংসের মতো আলুগুলো লাগবে খেতে। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। আলুগুলোকেও লালচে করে ভেজে তুলে নেব।
দেখুন, প্রায় 2-3 মিনিট সময় নিয়ে আলুগুলিকেও লালচে করে ভেজে তুলে নিলাম। এবার বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কালো জিরে, দিয়ে দিলাম একটা আলু, এইভাবে সরু সরু করে কেটে ধুয়ে দিয়ে দিয়েছি। আলুগুলোকে আলু ভাজার থেকে একটু মোটা করে কাটলেই ভালো হবে। এবার 2-3 মিনিট সময় নিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে নিলাম। তারপর এখানে যোগ করে দিলাম পেঁয়াজ কুচি। এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ আমি যোগ করেছি। আর যোগ করে দিচ্ছি পেঁয়াজ কলি। এখানে 150 গ্রাম পেঁয়াজ কলি রয়েছে, এইভাবে লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। কাটার আগেই পেঁয়াজ কলিগুলোকে আমি ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আবার একটু নাড়াচাড়া করে নেব আর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেব প্রায় 3-4 মিনিটের জন্য। মাঝে মাঝে ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দেব যাতে একদিকে লেগে না যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট রান্না করে নিয়েছি। পেঁয়াজকলির থেকে একটু হালকা হালকা জল বেরিয়েছে আর আলুগুলো প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি শঙ্কর মাছের তেলের টুকরোটা আর যোগ করে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা 4-5টা। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। এবার একটু নাড়াচাড়া করে নেব আর খুন্তির সাহায্যে মাছের তেলটাকে টুকরো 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 করে দেব। যদিও মাছের তেল আস্তে আস্তে একেবারে গলেই মিশে যাবে, তারপরেও একটু টুকরো করে দিচ্ছি। টুকরো করে দেওয়ার পর আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট রান্না করব মিডিয়াম ফ্লেমে। দেখুন, মিডিয়াম ফ্লেমে রেখে আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে আলু পেঁয়াজকলি সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। গ্যাসটাকে অফ করে দেব আর ধনে পাতাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিট ঢেকে রেখে দেব। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন একদম তৈরি পেঁয়াজকলি আলু দিয়ে শঙ্কর মাছের তেল চচ্চড়ি বা ভাজা। একবার এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন, দারুণ লাগে। পুরো ভাত এই এক পদ দিয়ে খাওয়া হয়ে যাবে, এটা এতটাই টেস্টি হয়। যারা কোনো দিন খাননি বা পছন্দ করেন না, একবার খেয়ে দেখবেন, একবার খেলে রোজ বানাতে ইচ্ছা করবে। এবার কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এসে গ্যাস অন করে বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা একটু চটপট করে ফোটার পর যোগ করে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার যোগ করে দেব আদা আর রসুনের পেস্ট 2 চা চামচ।
আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের পেস্টটাকে ভাজতে ভাজতে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, রান্নার প্রথমে একটা মশলা ভিজিয়ে রেখেছি গরম জলে। 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, আমি সুন্দর একটা কালারের জন্য দিয়েছি। এবার একটু উষ্ণ গরম জল দিয়ে রান্নার প্রথমে আমি এই মশলাটাকে ভিজিয়ে রেখেছি যাতে বাটা মশলার টেস্ট আসে। আবার মশলাটা যখন আমরা কষাবো তখন ভালোভাবে কষানোও হবে। এদিকে দেখুন, আদা রসুনের পেস্টটাকেও প্রায় 1 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব ভিজিয়ে রাখা মশলাটা। মশলার বাটি ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। এবার মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট মতো কষিয়ে নেব লো ফ্লেমে। দেখুন, ঢাকা দিয়ে 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি টমেটো কুচি। এখানে বড় সাইজের একটা টমেটো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পুরো রান্নায় যে লবণটা লাগবে পুরোটাই আমি এখানে যোগ করেছি। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে 2 মিনিট লো ফ্লেমে রান্না করব যাতে টমেটোগুলো একেবারে নরম হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নিয়েছি। টমেটোগুলো নরম হয়ে গেছে, মশলাটা আরও কষানো হয়েছে। এবার যোগ করে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো দেওয়ার পর আরও 2-3 মিনিট কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। দেখুন বন্ধুরা, রান্না তো সবাই করে, এক একজনের রান্নার টেস্ট এক এক রকম হয়। এই স্টেপগুলো ফলো করার জন্য রান্না হচ্ছে ধৈর্য। একটু ধৈর্য সহকারে যদি স্টেপ বাই স্টেপ ফলো করে রান্নাটা করা হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট পুরোপুরি আলাদা আসে। দেখুন, আলুগুলো দেওয়ার পর আরও 2-3 মিনিট ঢাকা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। বারবার এইভাবে যদি ঢাকা দিয়ে দিয়ে কষানো হয় তাহলে রান্নার সময়ও অনেকটা কম লাগে, টেস্টটাও ভালো আসে। এবার দেখুন, আমি যোগ করে দিলাম ভেজে রাখা শঙ্কর মাছ। মাছগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ একটু হালকা হাতে নাড়াচাড়া করে কষিয়ে নেব মশলার সাথে। এতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যেতে পারবে। খেয়াল রাখবেন মাছগুলো আবার ভেঙে না যায়। যদিও শঙ্কর মাছ খুব একটা নরম হয় না, একটু সেদ্ধ হতে সময় লাগে। আর কড়া করেই ভেজেছি, হালকা হাতে নাড়াচাড়া করলে একটুও ভেঙে যাবে না। দেখুন, আমি আরও 2-3 মিনিট এইভাবে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি গরম জল যোগ করছি। অবশ্যই চেষ্টা করবেন ফুটন্ত গরম জল যোগ করতে, এতে টেস্টটা খুব ভালো আসবে।
এবার জলের পরিমাণ আপনারা যেমন রাখতে চান সেই পরিমাণ বুঝে দেবেন। যদি কষা কষা করতে চান তাহলে ঝোলের পরিমাণটা একটু কম দেবেন, আর যদি একটু ঝোল ঝোল রাখতে চান সেই বুঝে একটু বেশি দিতে হবে। আমি একটু কষা কষা করব, সেজন্য সেই পরিমাণে জল যোগ করে ঢাকা দিয়ে দেখুন 7-8 মিনিট রান্না করে নিয়েছি।
এই ফোনটা বন্ধ করো।
আলু মাছ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দেব কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। আরও একবার মিশিয়ে নেব আর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর দেখুন একদম তৈরি দুর্দান্ত স্বাদের ঝাল ঝাল শঙ্কর মাছের কষা। একবার আমার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, কষা মাংস ফেলে খেতে ইচ্ছে করবে, এটা এতটাই টেস্টি হয়। গরম গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে খেতেই দুর্দান্ত লাগে। শঙ্কর মাছের ঝাল ঝাল কষা আর পেঁয়াজকলি আলু দিয়ে তেল চচ্চড়ি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।